নতুন আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমের ঝুরি আচার। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আপনারাও এভাবে খুব সহজে এই আচারটি তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে আজকে এই আচারের রেসিপিটা দেখে আসি। শুরুতেই দেখুন, এখানে আমি কাঁচা আম ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমের ঝুরি আচার তৈরির জন্য আমি কড়াইতে দিয়ে দিব সরিষার তেল। তেল ভালো করে গরম করে নিব। তেল গরম করে নিয়েছি, এবার চুলাটা বন্ধ করে দিব। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দিব তেলের ভিতর। আমগুলো একটু নেড়ে দিব। এবার আমের ভিতর দিয়ে দিব দুইটা শুকনা মরিচ, দিয়ে দিব থেতো করা এক চামচ পাঁচফোড়ন, এক চামচ গুঁড়ো করা সরিষা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব স্বাদ মতো বিট লবণ। আমের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। দেখুন, সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চুলাটা আবারও এক মিনিটের মতো জ্বালিয়ে রাখব। তেলের ভিতর আমগুলো ফুটতে শুরু করেছে, আমি এক মিনিট এভাবে ফুটিয়ে নিব। এভাবে ফুটিয়ে নিলে আমে থাকা জলটা টেনে যাবে। দেখুন, আমগুলো একটুও ভেঙে যায়নি। এবার চুলাটা বন্ধ করে দিব।
এভাবে আপনারা খুব শহরে এভাবে আপনারা খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারেন আমের ঝুরি আচার। এই আচার আপনারা কাচের জারে রেখে অনেক দিন সংরক্ষণ করতে পারেন। আর এই আচারটি খেতে খুবই টেস্টি হয়ে থাকে। আমার আজকের এই আচারের রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।